Welcome dear students, আজকে আমি আলোচনা করব ক্লাস টুয়েলভের কেমিস্ট্রির সেমিস্টার থ্রি থেকে Alcohol, Phenol ও Ether সমূহের কিছু এমসিকিউস। দেখে নাও প্রথম কোশ্চেনটা কি বলেছে। প্রথমটা বলেছে নিচের প্রদত্ত অম্লধর্মিতা হ্রাসের কোন ক্রমটি সঠিক। এখানে ক্রম দেওয়া আছে। এখানে দেখো মেন টপিকটা হচ্ছে ক্রেসল। ক্রেসলকে কিরম দেখতে হয় একটু বলে দিই। ক্রেসল হচ্ছে এখানে একটা ফেনলের মধ্যে যদি আমি একটা সিএইচ থ্রি গ্রুপ দিয়ে দিই, ধরো এটা Phenol, ফেনলের মধ্যে আমি যদি সিএইচ থ্রি গ্রুপ দিই, যদি এখানে থাকে এইখানে একটা গ্রুপ হতে পারে, মানে এটা কি পজিশন, এই পজিশনটাকে বলে অর্থো পজিশন। আর এইখানটা কি হচ্ছে, এরপরে কি বলা হচ্ছে, এরপরে বলা হচ্ছে এটা হচ্ছে কি পজিশন, এটা হচ্ছে মেটা পজিশন। আর একটা কি পজিশন আছে, আর একটা পজিশন আছে প্যারা পজিশন। তাহলে আরেকটা কি আছে, আরেকটা আছে প্যারা পজিশন। তাহলে এইটাকে বলা হচ্ছে ক্রেসল, ঠিক আছে, অর্থোক্রেসল, মেটাক্রেসল, আর এটাকে কি বলা হচ্ছে প্যারাক্রেসল। এইবার এখানে যে ক্রমটা দিয়েছে কি বলেছে, নিচের প্রদত্ত অম্লধর্মিতা হ্রাসের ক্ষেত্রে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে কি, এই যে Phenol, যদি আমি এটাকে বাদ দিই তাহলে Phenol বিশেষত কি গ্রুপ, মানে ও ইলেকট্রন ঘনত্ব কোথায় বেশি শো করে, অর্থ আর প্যারা পজিশনে, ও অর্থ প্যারা পজিশনে ইলেকট্রন ঘনত্ব শো করে। আর এখানে অম্লধর্মিতা হ্রাসের মানে কি, অম্লধর্মিতা মানে বেশি থেকে কম হবে, তাই তো? তাহলে অম্লধর্মিতা এই তিনটের মধ্যে কার বেশি হবে, এই তিনটের মধ্যে অম্লধর্মিতা বেশি হবে মেটা পজিশনের। তাহলে সব থেকে বেশি অম্লধর্মী কে, মেটা পজিশন। কেন এখানে ইলেকট্রন ঘনত্ব সেভাবে নেই, তো এ কি করবে, এর প্লাস I এফেক্টে ইলেকট্রনটাকে ঠেলে দেবে, তাহলে সেই অনুযায়ী এটা বেশি অম্লধর্ম দেখাবে। তারপরে কে দেখাবে, তারপরে দেখাবে প্যারা পজিশন, কেন স্টেরিক হিন্ড্রেন্স নেই, এবং তারপরে অর্থ। তাহলে এখানে ক্রমটা কি হবে, meta greater than para greater than ortho, মানে সব থেকে কম দেখাবে হচ্ছে অর্থোক্রেসল। তাহলে এখানে কোন অপশনটা রয়েছে দেখে নি। দেখো এখানে অপশন বি রয়েছে, মেটাক্রেসল, তারপরে প্যারাক্রেসল, তারপরে অর্থোক্রেসল। তাহলে এটাই হবে আমাদের আনসার। এবার দেখা যাক দু নম্বর কোশ্চেনটা কি বলা হয়েছে। টেট্রাফ্লুরোবোরিক অ্যাসিডের উপস্থিতিতে ইথানলের সঙ্গে ডায়াজোমিথেনের বিক্রিয়ায় উৎপন্ন হয় বলে চারটে অপশন রয়েছে। তাহলে আমি যদি রিয়াকশনটা প্রথমে একটু করে নিই তাহলে জিনিসটা বুঝতে সুবিধা হবে। Ethanol C H three C H two O H এর সাথে কার উপস্থিতিতে ডায়াজোমিথেন, ডায়াজোমিথেন মানে হচ্ছে C H two N two, C H two N two diazomethane in presence of tetrafluoroboric acid, tetrafluoroboric acid মানে এইচ বি এফ ফোর। তাহলে এই যে বিক্রিয়ায়, এই বিক্রিয়া উৎপন্ন হয় কি, দেখো এই বিক্রিয়ায় Ether উৎপন্ন হয়, এইটা বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে এখানে কি হয় দেখাচ্ছি, এখানে তৈরি হয় কি, এখানে তৈরি হয় ইথাইল মিথাইল Ether, তার মানে C H three C H two O C H three, তার মানে এটা কি তৈরি হবে, ইথাইল মিথাইল Ether. তাহলে এখানে দেখো কোন অপশনটা রয়েছে, option A ethyl methyl ether.
এবার দেখা যাক তিন নম্বর কোশ্চেনটা কি বলেছে। তিন নম্বর কোশ্চেনটা বলেছে Phenol কে ক্লোরোফর্ম এবং এনএওএইচ সহ উত্তপ্ত করলে উৎপন্ন হয় বলে চারটে অপশন আছে। অপশনগুলো ভালো করে দেখে নাও, তারপর আমি আনসারটা বলছি। তাহলে এবার আমি দেখি এখানে রিয়াকশনটা লিখে দেখি কি উৎপন্ন হয়। Phenol কে Phenol কে তার মানে এটা কি বলছে সিএইচ সিএল থ্রি, আর এদিকে যদি আমি এনএওএইচ দিয়ে দিই তাহলে এ উৎপন্ন করে, ডাইরেক্ট যদি আমি প্রোডাক্ট লিখি তাহলে এ উৎপন্ন করে অর্থোহাইড্রক্সি বেঞ্জালডিহাইড, অর্থোহাইড্রক্সি বেঞ্জালডিহাইড বা এর আরেকটা নাম আছে স্যালিসাইল অ্যালডিহাইড। তাহলে আমার কারেক্ট অপশনটা হবে স্যালিসাইল অ্যালডিহাইড। এবার দেখা যাক চার নম্বর কোশ্চেনটা কি বলেছে। একটা Ether দিয়ে দিয়েছে, বলেছে কনসেন্ট্রেটেড হাইড্রোআয়োডিক অ্যাসিডের সাথে উৎপন্ন করে এ আর বি, এখানে উৎপন্ন যৌগটা কি হবে বলে এখানে চারটে অপশন প্রোভাইড করা হয়েছে। তাহলে এই ক্ষেত্রে বলে রাখা ভালো, যেহেতু এই গ্রুপটা যেহেতু এই গ্রুপটা কি এই গ্রুপটা তিন ডিগ্রি, তাহলে এ কার্বোক্যাটায়ন ফর্ম করবে এস এন ওয়ান অ্যাটাকের মাধ্যমে, এখান দিয়ে এটা ভেঙে যাবে, আর এ ফর্ম করবে আয়োডাইড, আর এ ফর্ম করবে Alcohol. তাহলে এই ক্ষেত্রে রাইট অপশনটা হবে অপশন বি। এই ক্ষেত্রে এ আয়োডাইড ফর্ম করেছে তিন ডিগ্রি কার্বোক্যাটায়নটা, আর এ কি হবে Alcohol ফর্ম করেছে। এবার আসছি পাঁচ নম্বর কোশ্চেনে। পাঁচ নম্বর কোশ্চেনে কি বলেছে, নিচের কোন যৌগটি আয়োডোফর্ম পরীক্ষা দ্বারা শনাক্ত করা যায় না বলে এখানে চারটে অপশন রয়েছে। আচ্ছা, তোমরা আশা করি জানো ইথানল হচ্ছে একমাত্র এক ডিগ্রি যে আয়োডোফর্ম পরীক্ষায় সাড়া দেয়, বাকি কিন্তু সবাই যাদের দু ডিগ্রি আছে তারা কিন্তু আয়োডোফর্ম পরীক্ষায় সাড়া দেয়। তাহলে এই ক্ষেত্রে দু ডিগ্রি নেই কার, দু ডিগ্রি নেই হচ্ছে এর, এই ওয়ান প্রোপানলের কিন্তু কোনো দু ডিগ্রি গ্রুপ নেই, তাহলে সেই ক্ষেত্রে এ কিন্তু শনাক্তকরণ প্রক্রিয়ায় সাড়া দেবে না। তাহলে এই ক্ষেত্রে অপশন হচ্ছে কি, অপশন হচ্ছে বি। এবার দেখা যাক ছ নম্বর কোশ্চেনটা কি বলেছে, নিচের কোন ইথারটি হাইড্রোআয়োডিক অ্যাসিড বা এইচআই দ্বারা বিভাজিত হয় না। তাহলে এখানে চারটে অপশন রয়েছে। এখানে মাথায় রাখতে হবে যার যে বন্ডের পাওয়ার, মানে এখানে এই ক্ষেত্রে যার বেশি স্ট্রং বন্ড অ্যাভেলেবিলিটি থাকবে, মানে রেজোনেন্স টাইপ অফ জিনিস থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু এইচআই সে বন্ডটা বিভাজন করতে পারবে না। সেটা যদি দু ক্ষেত্রে থাকে অবশ্যই, যে কোনো এক ক্ষেত্রে থাকলে সেই ক্ষেত্রে ওটা Alcohol হবে আর এই ক্ষেত্রে এটা আয়োডাইড হয়। কিন্তু যদি দুই ক্ষেত্রেই এরকম অ্যারোমেটিক বন্ডস থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এইচআই দ্বারা বিভাজিত হয় না। তাহলে এই ক্ষেত্রে যদি অপশানগুলো ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে এইটা কিন্তু অ্যারোমেটিক কম্পাউন্ড চলে এলো, এটা হচ্ছে কি ডাইফিনাইল Ether. তাহলে এই ক্ষেত্রে দুটো এরকম বেনজিন রিং আছে, তাহলে ওর যেহেতু রেজোনেন্সের জন্য একে কিন্তু আলাদা করা যাবে না, তাহলে এই ক্ষেত্রে এইচআই দ্বারা বিভাজিত হবে না ডাইফিনাইল Ether.
এবার দেখা যাক সাত নম্বর কোশ্চেনটা কি বলেছে, নিচের কোনটি সর্বাপেক্ষা শক্তিশালী ক্ষার। এখানে ক্ষারের অর্থটা একটু বলে দিই, ক্ষার মানে যারা ইলেকট্রন পেয়ার মানে ইলেকট্রনকে ডোনেট করতে পারে। তাহলে এখানে দেখো সবার মাথায় মাইনাস আছে, তার মানে সবাই কিন্তু ইলেকট্রন এখানে ডোনেট করতে পারবে, কিন্তু সর্বাপেক্ষা শক্তিশালী ক্ষার সেই হবে যার এখানে প্লাস I effect থাকবে। তাহলে এখানে যদি ভালো করে লক্ষ্য করে দেখো তাহলে এখানে প্লাস I effect কিন্তু এটার আছে, যে ইলেকট্রনের মেঘটা ওর দিকে ঠেলে দেবে, মানে মানে আরো বেশি প্রভোগ করবে ওকে ওটাকে ডোনেট করার জন্য। তাহলে এখানে অপশনটা হবে অপশন সি। এবার আমরা দেখবো আট নম্বর কোশ্চেনটা। আট নম্বর কোশ্চেনটা কি বলেছে, নিম্নলিখিত বিক্রিয়াটিতে এক্স হলো বলে এখানে একটা বিক্রিয়া দিয়ে দেওয়া আছে, এটা ইথারের বিক্রিয়া, শুষ্ক এইচসিএল দিলে এই জিনিসটা তৈরি হলো। তাহলে এই জিনিসটা যদি আমি এই পোর্শন দিয়ে কাট করি তাহলে ব্যাপারটা বুঝতে আমার কোনো অসুবিধা হবে না যে এটা ইথিলিন গ্লাইকল, অর্থাৎ অপশন সি এখানে দেওয়া রয়েছে অপশন সি। এবার আসি পরের কোশ্চেনটা। পরের কোশ্চেনটা খুবই ইন্টারেস্টিং একটা কোশ্চেন, এটা আগে সিলেবাসে অতটা আসতো না, কিন্তু এবার হয়তো আসতে পারে, ওই জন্য আমি কোশ্চেনটা ইনক্লুড করেছি। বলছে একটি পলিহাইড্রিক Alcohol ও এর অ্যাসিটাইল জাতকের আণবিক ভর যথাক্রমে বিরানব্বই ও দুশো আঠেরো, অ্যালকোহলে কটি ওএইচ গ্রুপ থাকবে?
কি হবে এটা?
পলিহাইড্রিক Alcohol মানে এই দেখো এই টাইপের যে আগের ঠিক যেটা করলাম, পলিহাইড্রিক মানে একাধিক ওএইচ গ্রুপ থাকবে, ঠিক আছে। তাহলে পলিহাইড্রিক Alcohol অ্যাসিটাইল জাতক মানে অ্যাসিটাইলেশনের পরে অ্যাসিটাইল জাতক উৎপন্ন করলো, যার প্রথম যখন Alcohol ছিল তখন তার ভর ছিল হচ্ছে নাইনটি টু, যখন অ্যাসিটাইল জাতক উৎপন্ন করলো তখন হলো তার দুশো আঠেরো বা টু হান্ড্রেড এইটিন। তাহলে এই ক্ষেত্রে বলা হয়েছে যে অ্যালকোহলে কটি ওএইচ গ্রুপ আছে, এইটা এখানে অপশন দেওয়া আছে। এইটা ডিটারমাইন করার জন্য আমাকে দেখতে হবে গ্রুপের কি চেঞ্জ হয়েছে। দেখো পলিহাইড্রিকের ক্ষেত্রে যাই হোক এখানে গ্রুপ থাকতো কি ওএইচ, আর সেটা চেঞ্জ হয়ে কি হয়ে যাবে, সেটা চেঞ্জ হয়ে হয়ে যাবে ও সিও সিএইচ থ্রি। তাহলে এই ক্ষেত্রে যদি আমি এদের ভর এ করি তাহলে এই ক্ষেত্রে এর হবে সতেরো আর এই ক্ষেত্রে এর হবে ফিফটি নাইন। তার মানে দুটো যদি আমি ডিফারেন্স করি তাহলে ডিফারেন্সটা কত হবে, ডিফারেন্স হবে fifty nine minus seventeen, that is forty two. এই ডিফারেন্সটা আমি জেনে নিলাম। এইবার এখানে পলিহাইড্রিক Alcohol বলেছে, এক্স্যাক্টলি কোন Alcohol তো আমি জানি না। তাহলে এই ক্ষেত্রে পলিহাইড্রিক যখন Alcohol ছিল তখন তার কত ছিল আণবিক ভর নাইনটি টু, আর অ্যাসিটাইল জাতক হওয়ার পর ওটা হয়ে গেল টু ওয়ান এইট। তাহলে এই ক্ষেত্রে ডিফারেন্সটা কত হবে, তাহলে এই ক্ষেত্রে ডিফারেন্সটা কত হবে দেখি। তাহলে এই ক্ষেত্রে ডিফারেন্সটা হবে দুশো আঠেরো মাইনাস নাইনটি টু, অর্থাৎ one twenty six, one twenty six. এইবার আমাকে ওএইচ গ্রুপ ফাইন্ড করার জন্য কি করতে হবে, সিম্পলি এইটাকে এইটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে ওএইচ গ্রুপ কটা, তাহলে এই ক্ষেত্রে পাওয়া যাচ্ছে তিন। তাহলে ওএইচ গ্রুপ কটা থাকবে এই ক্ষেত্রে, ওএইচ গ্রুপ থাকবে তিনটে। তাহলে এখানে তিন অপশনটা কোথায়, এখানে অপশন সি হচ্ছে রাইট আনসার।
এবার দেখা যাক দশ নম্বর কোশ্চেনটা কি বলেছে। দশ নম্বর কোশ্চেনটা বলেছে লুকাস বিকারকের সঙ্গে সবচেয়ে দ্রুত বিক্রিয়া করবে বলে এখানে চারটে অপশান রয়েছে। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, লুকাস বিকারকে সবচেয়ে দ্রুত পরীক্ষায় রেসপন্স দেয় হচ্ছে তিন ডিগ্রি Alcohol. তাহলে এখানে দেখতে হবে তিন ডিগ্রি Alcohol কোনটা আছে। অপশানগুলো একটু ভালো করে দেখে নাও, ভালো করে দেখলেই বুঝতে পারবে। এখানে তিন ডিগ্রি Alcohol টা হচ্ছে অপশান বি, আর এটাই হবে এই কোশ্চেনের আনসার। এবার চলে আসছি এগারো নম্বর কোশ্চেনটা। এগারো নম্বর কোশ্চেনটা কি বলছে, নিচের কোন বিকারক দ্বারা মিথানল ও ইথানলের পার্থক্য করা যায়। এখানে দেখো চারটে অপশান রয়েছে, তাহলে এই চারটে অপশানের মধ্যে এটা আশা করি জানো সবাই, ইজি আনসার এটা হবে। কি হবে? এইটা আয়োডোফর্ম টেস্ট, অপশান সি। এবার দেখা যাক বারো নম্বর কোশ্চেনটা কি বলেছে। বারো নম্বর কোশ্চেনটা বলেছে নিচের যৌগগুলির ক্রমহ্রাসমান আম্লিকতার সঠিক ক্রমটি চিহ্নিত করো বলে এখানে A B C D E করে পাঁচটা দিয়ে দেওয়া হয়েছে যৌগ। তাহলে এই ক্ষেত্রে ক্রমহ্রাসমান মানে কি, বড় থেকে ছোট, মানে সব থেকে কে বেশি আম্লিক, তারপরে ধীরে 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 ছোট হতে হতে থাকবে। তাহলে এইখানে সব থেকে বেশি আম্লিক কোনটা আশা করি তোমরা জানো সব, যেখানে যদি একটা এখানে পুরোটাই কিন্তু দেখো এটাকে Phenol ডেরিভেটিভস, মানে ফেনলের উপরে বিভিন্ন রকম গ্রুপ আছে। তাহলে এই ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে এই এনও টু হচ্ছে ইলেকট্রন উইথড্রল গ্রুপ, তাহলে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি আম্লিক হবে কিন্তু বি, সবচেয়ে বেশি কিন্তু আম্লিক হবে বি, এবং তারপরে যদি দেখা যায় তারপরে হবে ডি, এবং তারপরে Phenol, এবং তারপরে কি আসবে, তারপরে এই মেটা পজিশনে কি আছে, তারপরে কি হবে, তারপরে কিন্তু হবে ই, অর্থাৎ প্যারা পজিশনে। তাহলে এই ক্ষেত্রে দেখা যাবে কি, এই ক্ষেত্রে অপশন যেটা কারেক্ট অর্ডার হবে, এখানে অর্ডারগুলো একটু ভালো করে দেখে নাও। তাহলে এখানে অর্ডার হবে সব থেকে বেশি আম্লিক কি, সব থেকে বেশি আম্লিক বি, আর এখানে দেখো অপশনের মধ্যে সব থেকে বেশি আম্লিক বি একটা অপশনই রয়েছে, তাহলে তোমরা নিশ্চিন্তে বুঝতে পারো যে অপশনটা কি হবে। এবার দেখা যাক কোশ্চেন নাম্বার থার্টিনে কি বলেছে। আমরা ভিডিও প্রায় শেষের দিকে চলে এসেছি, আর কয়েকটা কোশ্চেনই রয়েছে। বলছে অ্যাসারশন পিক্রিক অ্যাসিডে কোনো সি ডবল এইচ গ্রুপ নেই, আর রিজন বলছে কি এটি ট্রাইহাইড্রিক ট্রাইনাইট্রোফেনল। তাহলে এই ক্ষেত্রে আগে পিক্রিক অ্যাসিডের স্ট্রাকচারটা একটু দেখে নিই। পিক্রিক অ্যাসিডের স্ট্রাকচার কি দেখতে হয়, পিক্রিক অ্যাসিডের স্ট্রাকচার হয় ট্রাইনাইট্রোফেনল, ট্রাইনাইট্রোফেনলকে বলা হয় পিক্রিক অ্যাসিড, ট্রাইনাইট্রোফেনলকে বলা হয় পিক্রিক অ্যাসিড। তাহলে এই পিক্রিক অ্যাসিডে এটা প্রথম অ্যাসারশন যেটা সেটা ঠিক, কেন পিক্রিক অ্যাসিডে কোনো সি ডবল এইচ গ্রুপ নেই, কিন্তু এখানে ট্রাইহাইড্রিক ট্রাইনাইট্রোফেনল কিন্তু ট্রাইহাইড্রিক কোনো গ্রুপ নেই, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে রিজনটা কিন্তু ভুল। তাহলে এই ক্ষেত্রে চারটে অপশনের মধ্যে তাহলে কি হবে, অপশন সি, এ সঠিক কিন্তু আর ভুল।
এবার আমরা চোদ্দ নম্বর কোশ্চেনটা দেখবো। চোদ্দ নম্বর কোশ্চেনটা কি বলেছে? মুখ্য বিক্রিয়াজাত যৌগটি হলো, এখানে দেখো কি দেওয়া আছে, প্যারাক্লোরো অ্যানিসোলের সাথে এন এনএইচ টু এবং জলীয় এনএইচ থ্রির বিক্রিয়া এ উৎপন্ন হচ্ছে। তাহলে এখানে এই চারটে অপশন দেওয়া আছে, এই চারটে অপশনে কি উৎপন্ন হবে? এই ক্ষেত্রে বলে রাখি, এই ক্ষেত্রে বলে রাখি এখানে কি হবে, এখানে এনএইচ টু মাইনাস যেটা এনএইচ টু মাইনাস ফর্ম হবে, এ কি করবে, এ ডাইরেক্ট গিয়ে অ্যাটাক করবে এইখানে, এই পজিশনটা অ্যাটাক করবে, এই পজিশনটা অ্যাটাক করে প্রোটন নিয়ে একে বার করে দেবে, মানে এই প্রোটনটা এখানে পড়বে এবং এই ক্লোরিনটা বেরিয়ে যাবে। তাহলে এখানে কোন পজিশনে এনএইচ টু ফর্মেশন হবে? এখানে এনএইচ টু ঢুকবে হচ্ছে এর রেসপেক্টে মেটা পজিশনে। তাহলে এই ক্ষেত্রে এর রেসপেক্টে মেটা পজিশনে কোনটা আছে? তাহলে এই রেসপেক্টে মেটা পজিশনে এইটা আছে, তাহলে এইটা হবে আনসার, তার মানে option B is the answer. এবার চলে এসেছি একদম শেষ প্রশ্নে। এখানে কলাম ম্যাচিং আছে, দেখো এখানে চারটে সুন্দর করে দেওয়া আছে এবং নিচে অপশনস রয়েছে। প্রথমে আমরা ম্যাচিং করে নিই, তারপরে অপশনের সাথে ম্যাচ দেখবো কোনটা ঠিক। তাহলে এখানে তো কি বলেছে, ঘরের তাপমাত্রায় তরল Ether. তাহলে এখানে Ether একমাত্র কোথায় রয়েছে? Ether একমাত্র এই জায়গায় রয়েছে আর এই জায়গায় রয়েছে। তাহলে ঘরের তাপমাত্রায় তরল কে? এইটা, এইটা হচ্ছে ঘরের তাপমাত্রায়। তাহলে ওয়ানের কি হবে? ওয়ানের হবে বি, ঠিক আছে। এবার বলছে কি ইথাইল ফিনাইল ইথারকে গাঢ় এইচবিআর সহ উত্তপ্ত করলে, এখানে দেখো এইচবিআর সহ উত্তপ্ত করলে বিআর রিলেটেড জিনিস পাওয়া যাচ্ছে একমাত্র সিতে। তাহলে এখানে টুটা কি হবে? টুটা হবে সি, ঠিক আছে, এখানে টুটা হবে সি। আর এই Ether মানে সূর্যালোকের উপস্থিতিতে যদি ক্লোরিনের সাথে বিক্রিয়া করা হয় তাহলে এইটা ফর্ম করবে হচ্ছে এইটা, মানে তিনের অপশন হবে এ, আর লাস্টে যেটা পড়ে থাকলো এইটা হবে এইটা। তাহলে একটু ভালো করে দেখে নাও, তাহলে বুঝতে পারবে ব্যাপারটা। তাহলে জিনিসটা কি দাঁড়াচ্ছে, ওয়ানের বি, টু এর সি, থ্রির এ আর ফোর এর ডি। এবার এখানে দেখে নেওয়া যাক কোন অপশনটা রয়েছে। ওয়ানের বি কোনটা রয়েছে, ওয়ানের বি, দেখো ওয়ানের বি এখানে একটাই অপশন রয়েছে, ওয়ানের বি, একটু মিলিয়ে নিই। টু এর সি, টু এর সি ম্যাচ করছে, তিনের এ, তিনের এ এবং চারের ডি। তাহলে এখানে রাইট অপশনটা হবে অপশন ডি। আশা করি ভিডিওটা বোঝা গেছে। যদি কোনো অসুবিধা থাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারো।